মধ্যপ্রাচ্যকে কি চরম বিপদের দিকে ঠেলে দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পর্কে যুক্তরাষ্ট্র প্রশ্ন তুললেই কি মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে তুমুল যুদ্ধ? কারণ তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান জানিয়েছেন, পারমাণবিক কার্যক্রমের বিষয়টি ছাড়া ইরান সম্পর্কিত অন্য কোনো ইস্যুতে দেশটিকে যুক্তরাষ্ট্র চাপ প্রয়োগ করলেই আরেকটি যুদ্ধ লেগে যেতে পারে। প্রশ্ন হলো, ট্রাম্প কি তুরস্কের হুঁশিয়ারিতে সাড়া দেবেন, নাকি একপাক্ষিক সিদ্ধান্ত নিয়েই ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়াবে যুক্তরাষ্ট্র? পারমাণবিক কর্মসূচির পাশাপাশি ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের জন্য এখন অন্যতম ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটির ক্ষেপণাস্ত্র কার্যক্রম। সেই সাথে হিজবুল্লাহ ও হুথি বিদ্রোহী গোষ্ঠী সহ মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের প্রক্সি বাহিনীগুলোও যুক্তরাষ্ট্রের গলার কাঁটা হয়েই আবির্ভূত হয়েছে। মূলত অঞ্চলটিতে মার্কিন প্রশাসনের প্রভাব বলয়কে চ্যালেঞ্জ জানাতেই ইরান গড়ে তুলেছে প্রতিরক্ষার এক শক্তিশালী ঢাল, আর এটিকেই ভেঙে ফেলার পায়তারা করছেন ট্রাম্প। কিন্তু তাতে কি সফল হবেন মার্কিন শাসক? পারমাণবিক সহ ইরানের ক্ষেপণাস্ত্র ও দেশটির প্রক্সি বাহিনীগুলোকে নিয়ে যুক্তরাষ্ট্র বেশি চাপ প্রয়োগ করলেই আরেকটি যুদ্ধ বেঁধে যেতে পারে, এমন শঙ্কা জানিয়ে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, মার্কিন প্রশাসন যদি ইরানের সাথে সব বিষয়েই সমাধানের উপর জোর দেয়, তাহলে পারমাণবিক ইস্যুটি নিয়ে সমঝোতা তো হবেই না, বরং ইরানের সাথে যুক্তরাষ্ট্রের আরেকটি যুদ্ধ লেগে যেতে পারে। বারো ফেব্রুয়ারি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। যদিও ইরানের সরকারের সর্বোচ্চ মহল জানিয়ে দিয়েছে, পারমাণবিক ইস্যু ছাড়া যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার টেবিলে আর কোনো বিষয় নিয়ে সংলাপ করবে না তেহরান। কারণ ক্ষেপণাস্ত্র কর্মসূচি শত্রুপক্ষকে মোকাবিলা করার জন্য ইরানের প্রতিরক্ষার মূল ঢাল। এদিকে ইসরায়েলও মনে করছে যে তাদের ভূখণ্ডের জন্য এখন প্রধান হুমকি হচ্ছে ইরানের শক্তিশালী ব্যালিস্টিক মিসাইলগুলো। সম্প্রতি ইরান খোররামশাহর ফোর মডেলের ব্যালিস্টিক মিসাইল উন্মোচন করে ইহুদিবাদীদের সেই ভয়ের মাত্রা আরও দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। কারণ এই মিসাইলটি দিয়ে ইরান চাইলেই দুই হাজার কিলোমিটার রেঞ্জের মাঝে হামলা চালাতে পারবে, যার মধ্যে রয়েছে ইসরায়েলের সামরিক আস্তানাগুলোও।
তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিষ্কার বার্তা, যুক্তরাষ্ট্রের জারি করা বাণিজ্যিক নিষেধাজ্ঞা থেকে ইরান রেহাই পেতে চাইলে দেশটিকে মানতে হবে হোয়াইট হাউসের সকল শর্ত, অন্যথায় ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে বিন্দু মাত্র সময়ক্ষেপণ করবেন না ট্রাম্প, এমন আভাসও পাওয়া গেছে। প্রশ্ন হলো, ইরানকে সামরিক চাপ প্রয়োগের মাধ্যমে কি নিজের স্বার্থ হাসিল করবেন ট্রাম্প?
আমি ভরসা রাখি হিরন স্মার্ট ওয়াটার পিউরিফায়ারে।
মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে বাড়তি সমরাস্ত্রের উপস্থিতি এবং অঞ্চলটিতে বিমানবাহী রণতরী এনে ইরানের উপর কৌশলগত চাপ তৈরির ষড়যন্ত্র করছেন ট্রাম্প। কিন্তু শত্রুর কোনো চাপের সামনে মাথা নত না করার অবস্থানে অটল ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এমনকি ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কোনো প্রকার সামরিক পদক্ষেপ নিলেই আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারিও দিয়েছে Tehran. Srijan Mahmud, news twenty four.